আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি পোলাও চাল বা সুগন্ধি চাল বা বিরিয়ানি চাল এবং পোলট্রি মুরগি, আলু কুচি এবং মসুর ডাল দিয়ে আজ আমি ভুনা খিচুড়ি রান্না করব। ভিউয়ার্স, খুবই অসাধারণ লাগে এই ভুনা খিচুড়ি খেতে। আমি খুব সহজভাবে এবং অল্প সময়ের মধ্যেই এই ভুনা খিচুড়িটি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এখানে সাত থেকে আট টুকরো পোলট্রি মুরগির মাংস নিয়েছি। আপনারা চাইলে যে কোনো মাংস নিতে পারেন। মাংসগুলোর মধ্যে আমি চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ দিলাম এবং কিছু মশলা ব্লেন্ড করে রেখেছি সেগুলো দেব। হাফ চামচ মরিচের গুঁড়া দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া দিলাম। এবার আমি ব্লেন্ড করা মশলা থেকে একটু আদা, একটু দারুচিনি, এলাচ, একটু জিরা, একটু রসুন বাটা দেব, একটু পেঁয়াজ বাটা, সবগুলো দিয়ে আমি মেখে নেব। একটু একটু অল্প অল্প করে দিয়ে মেখে নিয়ে পোলট্রি মাংসগুলো তেলের মধ্যে ভেজে নেব। আপনারা চাইলে মাংস না ভেজে মাংসগুলো কষিয়ে বা রান্না করেও এই ভুনা খিচুড়িতে অ্যাড করতে পারেন। আমি এখানে মাংসগুলো ভেজেই ভুনা খিচুড়িতে অ্যাড করব বা দেব। মাংসগুলোকে খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই, দুই থেকে তিন মিনিট ভেজে নিলেই হবে। খুব বেশি কড়া করে বা শক্ত করে ভেজে নিলে মাংসটা খেতে স্বাদ লাগবে না। মাংসের পোলট্রির মাংস বা ফার্মের মুরগির মাংসের মধ্যে একটা ঘ্রাণ থাকে বা গন্ধ থাকে, এই গন্ধটা দূর করার জন্য আমি মাংসগুলোকে একটু মশলা দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে মাংসগুলোকে মশলা দিয়ে কষিয়েও নিতে পারেন। মাংসগুলোকে আমি কমপক্ষে দু মিনিট সময় ধরে ভেজে নিলাম। সামান্য একটু তেল দিয়ে মাংসগুলোকে ভেজে নিলাম। মাংসগুলো ভাজা হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে আমি একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলেই আমি এখানে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটি গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি চারটি দারুচিনি ও চারটি এলাচের টুকরা। দারুচিনি এবং এলাচের টুকরাগুলো সামান্য একটু গরম করে বা ভেজে নিলাম। দারুচিনি এলাচগুলো ভাজা হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দেব আমি চারটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে আমি একটু সময় নিয়ে ব্রাউন করে বা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিলে বিরিয়ানির যে কোনো বিরিয়ানির স্বাদটা অনেক বেড়ে যায়।
আমি আমার আজকের বিরিয়ানির জন্য এক টুকরো আদা, চারটি দারুচিনি, চারটি এলাচ, এক চামচ জিরা, একটি বড় সাইজের পেঁয়াজ, একটি বড় সাইজের রসুন ব্লেন্ড করে নিয়েছি বা বেটে নিয়েছি। এই ব্লেন্ড করা মশলাগুলো থেকে আমি অল্প অল্প করে পোলট্রি মুরগির মাংসের মধ্য দিয়ে মাংসগুলো ভেজে নিলাম এবং অবশিষ্ট বা বাকি মশলাগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করব বা পোলাও রান্না করব বা ভুনা খিচুড়ি রান্না করব। এবার আমি এক মুঠ এখানে হাফ কেজি চাল, পোলাও চাল বা সুগন্ধি চাল, এক মুঠো পরিমাণ মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে চালগুলোকে পাঁচ মিনিট বা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে পারেন ডাউল সহ চালগুলোকে, অথবা সরাসরিও দিতে পারেন। ভিজিয়ে রাখলে বিরিয়ানি বা পোলাওটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাউলের সঙ্গে ডাউল যদি একটু ভিজিয়ে রাখা হয় তাহলে ভুনা খিচুড়িটা অতি অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়। সুতরাং পানি ছাড়িয়ে নিয়ে আমি এই পর্যায়ে চাউল এবং মসুর ডাউলগুলাকে ধুয়ে পানি ছাড়িয়ে দিয়ে দিলাম। আমি এখানে হাফ কেজি চাল নিয়েছি, এক মুঠো পরিমাণ মসুর ডাল ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলাকে একটু সময় নিয়ে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আমি চারটি আলু কুচি এবং ছয় থেকে সাতটি মরিচ কুচি। মরিচ কুচিগুলো আমি দু ফালটা করে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, চারটি দারুচিনি এবং চারটি এলাচ, এক চিমটি জিরা যা আমি ব্লেন্ড করে নিয়েছি এগুলোও দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভুনা খিচুড়ি বা এমনি যে খিচুড়ি রান্না করি সেটার মধ্যে চেষ্টা করবেন দারুচিনি, এলাচ, জিরা, আদাগুলা ব্লেন্ড করে দেওয়ার জন্য। হাফ চামচ লবণ, হাফ চামচ চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। আমি যেহেতু হলুদ খুব বেশি একটা কালার করব না তাই হলুদের পরিমাণটা কম দিলাম এবং মরিচের গুঁড়া দিলাম প্রায় হাফ চামচ পরিমাণ। এবার আমি খুব ভালোভাবে সবগুলো সবজি কমপক্ষে আরও দু মিনিট ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে আমি মশলা সহ সবগুলো উপকরণ ভেজে নেব। এই ভাজার মধ্যে মশলাগুলো ভাজা হয়ে যাবে এবং আলুগুলো ভাজা হয়ে যাবে। এইভাবে আপনারা যদি ভেজে ভেজে রান্না করেন তাহলে বোনা খিচুড়ি বা এমনি যে খিচুড়ি, সেই খিচুড়িটা খেতে খুবই অসাধারণ লাগে। আপনারা চাইলে এখানে আলু ছাড়াও আরও অন্যান্য সবজি যেমন গাজর, ফুলকপি এবং শীতকালীন আরও অন্যান্য যে সবজি আছে এই সবজিগুলোও দিতে পারেন। ভিউয়ার্স, খুব ঘন ঘন আমি নেড়ে চেড়ে নিলাম, নইলে পুড়ে যাবে, নিচের দিক থেকে চালগুলো পুড়ে যেতে পারে। তাই আমি একটু ঘন ঘন নেড়ে চেড়ে নিয়ে এই পর্যায়ে আমি সবগুলো উপকরণ নাড়াচাড়া হয়ে গেলে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো আমি ভেজে নিয়েছিলাম। এই মাংসগুলো দিয়ে আমি আরও এক মিনিটের মতো সবগুলো উপকরণ একটু ভেজে নেব। ভিউয়ার্স, সবগুলো উপকরণ আমি কমপক্ষে আরও এক মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব পানি। পানিটা অবশ্যই আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডাবল পরিমাণ পানি যোগ করবেন বা দিবেন। আমি যেহেতু এখানে প্রায় আধা কেজি বা হাফ লিটার পরিমাণ চাল নিয়েছি, তাই আমি এখানে আধা কেজি বা হাফ কেজি এর ডাবল এক কেজি পরিমাণ বা এক লিটার পরিমাণ পানি আমি এখানে এড করব। পানিগুলো আমি আগে থেকে গরম করে নিয়েছি বা একটু ফুটিয়ে নিয়েছি। পানি গরম পানি দিলে খিচুড়িটা ঝরঝরে হয়, তাই আমি এখানে একটু আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, যা এখানে দিয়ে দিচ্ছি। গরম পানিগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। লবণ মরিচটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো থাকবে। এইবার আমি সবগুলো উপকরণ একটু নেড়ে চেড়ে নেব। সবগুলো উপকরণ নাড়াচাড়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে আরও দশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমি এখন এখানে পানি দিয়েছি। পানি দিয়ে এখন ঢাকনাটা ঢেকে দিচ্ছি। ঢাকনাটা ঢেকে দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে জাল করে নিলাম। দশ মিনিট পর আমি এখানে চার পাঁচটি কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
কাঁচামরিচ দিলে বিরিয়ানির ফ্লেভারটা ভালো হয়। এবার আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচের চালগুলো উপরের দিকে উঠে আসে, উপরেরগুলো নিচের দিকে যায় এবং সবগুলো চাউল এবং সবগুলো মশলা উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ হয়। অর্থাৎ যতগুলো সবজি দিয়েছি সবজি এবং চাল ডালগুলো যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়, তাই আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এ পর্যায়ে চুলার আঁচটা আরও একদম কমিয়ে দিলাম। যেহেতু আমার চালগুলো এখনও ফুটেনি, সুতরাং চুলার আঁচটা আরও একটু কমিয়ে দিলাম। এবার আমি আরও দু মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিলাম। এবার আমার পোলাও চাল সহ সবগুলো সবজি সিদ্ধ করা হয়ে গেছে, সুতরাং আমার রেসিপিটাও হয়ে গেছে। ভিউয়ার্স, আপনারা আমার ভিডিও দেখেন, ভিডিওতে কোনো লাইক করেন না। ভিডিওতে লাইক করলে আমাদের নতুন করে আরও ভিডিও বানানোর উৎসাহ জাগে। তো ভিউয়ার্স, প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে।